লোকসভা ভোটে কার্যত ভরাডুবি হয়েছে বিজেপির। এই ফলের দায় কার তা নিয়ে বিভিন্ন মহলে চর্চা চলছে। এসবের মাঝে সায়েন্স সিটির বৈঠক থেকে বিজেপি কর্মী সমর্থকদের উৎসাহ বাড়ালেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সায়েন্স সিটির বৈঠকে নিজের বক্তব্য পেশ করার সময় সুকান্ত বলেন,
পশ্চিমবঙ্গে বিজেপির সাথে ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপট আলাদা। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট যে ভোটে দুর্নীতি শুরু করেছিল, রিগিং থেকে শুরু করে, আমরা সেই সময় পেপার পত্র পত্রিকায় মিডিয়াতে শুনতাম সায়েন্টিফিক রিগিং, সায়েন্টিফিক রিগিং। Trinamool তাকে আরও এক ধাপ উৎকর্ষতায় নিয়ে গেছে। সেই বাংলায় যাকে বলে যে তৃণমূল কংগ্রেস হচ্ছে সিপিএমের, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সিপিএমের সব থেকে আদর্শ ছাত্র বা ছাত্রী বলা ভালো। সেই পথকে অনুসরণ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি আমাদের লড়াই কঠিন, আমরা কিন্তু সেই লড়াই থামলে চলবে না, কারণ ভারতীয় জনতা পার্টি আমরা জানি যারা আমাদেরকে 40% মানুষ প্রায় ভোট দিয়েছে, এই 40% মানুষ ভারতবর্ষের কথা ভেবে ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের জন্য প্রধানমন্ত্রী করতে হবে এই কথা ভেবে ভোট দিয়েছে এইবারের নির্বাচনে। সবাই হয়তো সেই সাহস দেখায়নি, সবাই কেউ কেউ বলছে দাদা আমার মনে হয় যে এই 40% দেশপ্রেমিক যারা আমাদের ভোট দিয়েছেন, তা বাদেও যারা আছেন তারাও দেশকে ভালোবাসেন, কিন্তু হয়তো ছোটোখাটো বিষয়ে, ছোটোখাটো জিনিসে হয়তো লোভে পড়ে, কোথাও হয়তো ভয়ে পড়ে, কোথাও হয়তো নিজেদের মত প্রকাশের উপযুক্ত পরিবেশ না পেয়ে বা নিজেদের যে আগামী দিনে বিজেপিকে ভোট দিলে কি হবে, বাড়ি ভাঙা হবে কিনা, কারণ 21-এর ভয়াবহতা আজও বহু অঞ্চলে মানুষের হৃদয় থেকে বের হয়নি, সেই জায়গাটা আছে। কিন্তু 40% মানুষ এখনও ভরসা করে নরেন্দ্র মোদীকে তারা ভোট দিয়েছেন। প্রায় 40% মানুষ দেশ চালানোর জন্য নরেন্দ্র মোদীর উপর স্বপ্ন দেখেছেন, নরেন্দ্র মোদীর উপর ভরসা করেছেন। তারা দেখেছেন যে সকলের পাকা বাড়ি, পানীয় জল, বিদ্যুৎ পরিকাঠামো, জেলের পরিকাঠামো, পাশ্চাত্য দেশের মতো উন্নয়ন, আমাদের বুলেট ট্রেন আগামী দিনে ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে যাবে। তারা দেখেছেন যে কাশ্মীর অশান্ত ছিল, সেই কাশ্মীরকে শান্ত করার মতো পদক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়েছে এবং এই সফলতাকে আগামী 5 বছর যেন ধরে রাখা যায় সেজন্য পশ্চিমবঙ্গের মানুষ, দেশপ্রেমিক মানুষ, 40% মানুষ তারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে এবং তাদের কথা মাথায় রেখে আমাদের ঘরে বসে থাকলে হবে না, চুপ করে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে। এই 40% মানুষের ভোটের দেয়া ভোটের মর্যাদাকে মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই বন্ধুগণ, মোদিজি যখন এসে ভোট দেশ গড়ার কথা বলেছিলেন, মানুষ ভরসা করেছিলেন এবং এই মানুষরা আমাদেরকে ভোট দিয়েছিলেন। কিন্তু কিছু মানুষ হয়তো 1000-1200 টাকার মোহ থেকে হয়তো বেরোতে পারেনি। অনেকে বলছেন যে দাদা লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব হয়তো ভোটে পড়েছে। আমি জানি না, আগামী দিনে সেটা নিয়ে হয়তো যখন অ্যানালাইসিস করা হবে তখন হয়তো আমরা এর সঠিক কারণ দেখতে পারবো। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই এটা একটি কারণ হতেই পারে, একে অস্বীকার করা যায় না। তাই আমাদের ঘরে ঘরে গিয়ে বলতে হবে যে মা হয়তো 1000 টাকা বা 1200 টাকা পাচ্ছে, কিন্তু তার ছেলে কাজের খোঁজে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে যেতে হচ্ছে। যে 1000 টাকা 1200 টাকা মায়ের পকেটে দেয়া হচ্ছে, মায়ের কাছে দেয়া হচ্ছে, মায়ের আঁচলে দেয়া হচ্ছে, সিএসসি বা WBSEDCL সেটা বিদ্যুৎ বিলের মাধ্যমে অন্যদিকে কেড়ে নিয়ে পকেট মারি করে চলে যাচ্ছে। তাই তৃণমূল কংগ্রেস সরকারের ও রোলটা ঠিক অনেকটা পকেট মারের মতো। সামনে আপনাকে 1000 টাকা 1200 টাকা দিচ্ছে, ঠিক পেছন থেকে পকেটটা মেরে ইলেকট্রিক বিল, মদের দাম, পেট্রোলের দাম, পেট্রোলের উপরে ডিজেল বসানো, তরি তরকারির দাম, তাতে তৃণমূল ফোরেদের মার্জিন, তাতে কাটমানি, এর মাধ্যমে তারা পকেট মানি করে নিয়ে যাচ্ছে। তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া এই আশ্বাসে কিছু মানুষ হয়তো বোকা হয়েছে। তারা হয়তো ভুলে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যে সনাতন সংস্থাগুলোকে শ্রদ্ধার সাথে নাম স্মরণ করি, ভারত সেবাশ্রম সংঘ, যেখানে হয়তো অনেক বাঙালি ভোগ খেতে যান, বেড়াতে গিয়ে তীর্থস্থানে গিয়ে তাদের আশ্রমে আশ্রয় নেন, কিন্তু ভারত সেবাশ্রম সংঘের প্রতি ব্যবহার করা মুখ্যমন্ত্রীর কটূক্তি তারা হয়তো ভোটের দিন ভুলে গেছিলেন।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।